প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায়, দর্শক ভাইদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ।
প্রতিনিয়ত আপনাদের খামার আসলে ভরপুর গাভী পাওয়া যায় এবং প্রতি সপ্তাহে রবিবারে আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি জি ভাই,
নতুন করে এখন খামারে সব মিলে কালেকশন আছে কতগুলো?
নতুন করে কালেকশন তো আছে প্রায় বিশ পঁচিশটা ভাই, এখন ভিডিওতে ছয় পিস দেখাবো।
ভিডিওতে দেখাবো কয়টা? আসলে আমরা ভিডিও দেখাই একটা প্রচার মাধ্যম, স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখায় যেখানে গাভী পাওয়া যায়।
কারণ ওই একটা এই অল্প গরু দেখায় কোন কারণে জানেন, ওই মানুষের সময় নাই যে ওই আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা করে মানুষের ভিডিও দেখার।
জি জি
কারণ এই জন্য আমি অল্প কিছু স্যাম্পল দেখাই।
জি
খামারের দরকার আইসি, আমার বাড়িতে আসার পরে আরও খামার ভরা গরু থাকে,
এখানে আসলে ভরপুর গাভী পাবেন, যার যে জাতের গাভী দরকার এখানে আসলে সরাসরি, শুধু আপনার খামার নাই, এলাকায় আরো অনেক খামার আছে, যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবে।
এই যে সে তার যেখান থেকে মনে চায় সে টাকা দিয়ে কিনবে না, সে তো আর আমার টাকা দিয়ে কিনবে না, তার টাকা দিয়ে কিনবে, তার যেখান থেকে মনে চায় সে সেখান থেকে কিনবে।
জি জি
কিন্তু জাতমান পার্সেন্ট দেখে কিনবেন আর অরিজিনাল খামারে দেখে কিনবেন, তাহলে কখন ঠকবেন না।
জি জি
আর আমরা সবসময় বলি যে খামারে আসার কথা, আর খামারে এসে দেখলে পারে কি আপনার ভিডিওতে এমন একটা জিনিস, কালা বউ সাদা বানানো যায়, সাদা বউ কালা বানানো যায়।
জি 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 জি
তো এই জন্যই বলি আপনারা সরজমিনে আসবেন, আইসি আপনার খামার ভরা গরু আছে, আপনার যেটা মনের কাছে ভালো লাগে সেই গরুটা নিয়ে যাবেন, কোনো জোর জবরদস্তি নাই, কিচ্ছু নাই।
জি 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 জি
আপনারা সরজমিনে হয়তো অনেকেই মনে করে যে পাবনা জেলায় যাবো, ওই অমুকের কাছে যাবো, কি হবে না হবে, আপনাদের কোনো ভয় পাওয়ার আমি মনে করি কারণ নাই।
জি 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 জি
কারণ কি জানেন, আমি আরেকটা কথা বলি, আপনারা সবসময় আপনারা এখানে আসবেন দশটা টাকাও সাথে করে নিয়ে আসবেন না,
জি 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 ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন, শুধু ভালো লাগলে কেনেন।
আপনারা শুধু শুধু গাড়ি ভাড়ার টাকাটা নিয়ে আসবেন। এখানে আসার পরে যদি গরু পছন্দ হয় আমি গরু লোড দিয়ে দিব, গাড়ি ব্যাংকের সামনে যাবে, আপনার বাসায় থেকে বলবেন ব্যাংকে টাকা লাগাই দিতে, আমি হচ্ছে এখানে টাকা, আমি বাসায় চলে আসবো, ওনারা ওখান থেকে বিদায় করে দিব।
জি জি
আমি এই ধরনের সুযোগ সুবিধা দিব।
এই ধরনের সুযোগ সুবিধা পাবে। পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি আজকে কি কি জাতের গাভী দেখাবো?
আজকে ভাই আপনার ওই যে আপনার যে একটা কালেকশন আছে না, ওই যে আপনার ইসে একটা দেখায় যে চিটাগাং যে সারগুলা যে লড়াই হয়, যে আপনাদের খেলা দেখায়, ওই সব ষাঁড়ের একটা গাভী আছে।
জি জি,
আর ওই গাভীরই আবার ওই সব ষাঁড়েরই ষাঁড়ের একটা বাচ্চা আছে।
মানে এক কথায় আজকের ভিডিওতে থাকবে সব আনকমন কালেকশনে গাভী।
আনকমন কালেকশন। আর আমি কিরকম কালেকশন করি, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারো যে আমি কোন কালেকশন করি।
জি
হয়তো কি আমি মানুষ ছোট হইতে পারি, আমি ইনশাল্লাহ চেষ্টা করি ভাই সর্বোচ্চ ভালো জিনিস কালেকশন করার জন্য চেষ্টা করি।
জি, এবং আপনার কালেকশন সবসময় ভিন্নগুলো থাকে।
যে আমি চেষ্টা করি যে আমার ঈশ্বরদীর ঈশ্বরদীর সবার মাথা গরু কেনার জন্য, আমি সবার সব থেকে ভালো গরু কেনার জন্য চেষ্টা করি আমি।
জি জি, এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে সুমন ভাই কেমন গাভী বিক্রি করে বা সবার থেকে ভিন্ন গাভী বিক্রি করে কিনা।
জি আমি ওই হ্যাঁ এটাই এটা আমি দর্শক ভাইয়ের উপরে ছাড়িয়ে দিলাম যে আমি কিরকম কালেকশন করি।
তাহলে চলেন আজকে যে কালেকশন যেগুলো রাখছেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালারের একটা গাভী। কি জাতমানের গাভী ভাই এটা?
এটা ভাই কি যে একটা জাতমানের গরু, ওই দেখেন যে চিটাগাং যে সারগুলা যে লড়াই হয় না দেখেছেন, ওই দেখেন যে সারগুলা দেখেন লড়াই করে, ওই সব সারের বীজের গরু এগুলা ভাই।
জি, কি জাতমান হবে এটা? তো
কি জাতমান দর্শক ভাইরাই বিবেক বিবেচনা করলে যে এর মধ্যে কি জাতমান আছে।
জাতমান বলা থাকবে না, আনকমন কালার একটা গাভী, আপনাদের কাছে যে জাতমান মনে হবে সে জাতমান ধরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই। আর এই আমার ফার্স্ট কালেকশন ভাই, আমার জীবনের এই কালেকশন।
জীবনের সেরা কালেকশন এটা,
হ্যাঁ, কারণ এর আগে কখনো আমি এরকম কালেকশন করি নাই ভাই, আমি কখনো কিনেও নাই মেলেও নাই।
মানে এই কালারের গাভী কখনো মেলে নাই। দাঁত বয়স কয়টা গাভীর?
এটার মাত্র দুইটা দাঁত ভাই,
দাঁত বয়স মাত্র দুইটা। আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
জি জি, আবার ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা আবার ওই সব জাতেরই বাচ্চা হয়েছে গাভীর।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি পঁচিশ দিন।
দুধ ক্লিয়ার নেমে গেছে এবং এই বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
এটা দুধ আছে ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুই বেলা মিলে।
জি ভাই, দুইবারে মিলে।
সকালে একটানে কেমন দুধ আসবে?
সকালে আপনার দশ এগারো, বিকালে পাঁচ ছয়।
সব মিলে দুধের গ্যারান্টি ষোলো। দাম রাখছেন কেমন?
দাম, এটার দাম চাচ্ছিলাম ভাই আমি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের আবার সুযোগ আছে।
আপনি দেখেন গরুটার দিকে একটা এগুলা জিনিস, একটা জিনিস কি জানেন, অনেকে আবার বলতে পারে যে আমি তো দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে আমি ফিজিয়ান কিনতে পারবো।
জি জি
তাহলে ফিজিয়ানের সাথে তো এটা তুলনা করলে হবে না।
জি জি
আপনি আমার আমি একটা কথা বলি, আমার সাথে আপনি সারা দিন ঘুরবেন, সারাদিন আপনাকে আমি চারশো পিস আমি ফিজিয়ান কিনে দিতে পারবো, চারশো পিস পারবো, তার বেশি পারবো, তার কম হবে না।
জি জি জি
আর আমাকে যদি বলেন যে এই এই একটা কালেকশন যে দেখাচ্ছি, এই কালেকশন আমাকে আরেকটা দেন, আমি সারা বাংলাদেশ খুঁজে দিতে পারবো না।
জি আনকমন কালারের গাভি, সচরাচর এই ধরনের গাভি বা এই কালারের গাভি মেলানো যায় না।
হ্যাঁ, আর আমাদের ঈশ্বরদী থানায় তো নিম্নে দুইশো খামার আছে, আমি দুইশো খামার চ্যালেঞ্জ করলাম।
জি এই কালারের গাভি কারো কাছে নেই।
এই কালার গাভি যদি কেউ দেখাইতে পারে, তা খালি দেখাবে মতো টাকা আমি দুই দশ হাজার করে টাকা পুরস্কার দিব খালি।
জি এই কালারের গাভি দেখাতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, পাবনা জেলার যত ব্যবসায়িক আছে চ্যালেঞ্জ করলাম, প্রান্তিক খামারই বাদে ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভি নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভি, সুন্দর প্রিন্টের, একদম নিখুঁত একটা গাভি, সাদা কালার।
জি জি,
কি জাতমানের
এটা একটা হরিয়ানা জাতের গাভী ভাই, ইন্ডিয়ান হরিয়ানা।
গাভীর? জাতমান হরিয়ানা। দাঁত বয়স কয়টা গাভী দাঁত বয়স মাত্র দুইটা, আছে কি অবস্থায়?
এটা দুইটা দাঁত মাত্র। জি দুইটা। এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
কয় নাম্বার বাচ্চা দিবে? দুই দাঁত গাভী আছে প্রেগনেন্ট অবস্থায়, গায়ে বাচ্চা দিবে। প্রথম টাইম, সময় আছে কতদিন?
জি জি সময় ধরেন আপনার আট মাস চলতেছে, তো এক মাস প্লাস সময় আছে।
এখনো এক মাস, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রেগনেন্ট নিলে পাবে বার জোড়া গ্যারান্টি।
হ্যাঁ ভাই, বা আমার যদি বার যায় এসবে যদি গ্যারান্টি না পায় তাহলে তো দর্শকের হাট থেকেই কিনতে পারে। আর আমাদের খামারের সুযোগ সুবিধা এটা যে সব কিছুর গ্যারান্টি থাকবে, বাট জরায়ু বান দাঁত সব কিছু গ্যারান্টি থাকবে।
জি জি জি
আর যদি কোনো সমস্যা হয় গাভী রিটার্ন করে দিব, কোনো সমস্যা নাই ভাই।
জি এগুলো গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে প্রথম বিয়ানে?
এখন দুধ ভাই প্রথম বাচ্চা দেবে, এখন দুধের কথা কিভাবে বলবো, তারপরেও আশা করা যায় আপনার পনেরো ষোলো লিটার দুধ আসবে।
পনেরো থেকে ষোলো লিটার।
জি জি
তবে জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ কোয়ালিটি এবং পারফেক্ট একটা গাভী হবে।
জি জি আবার আমি যেখান থেকে নিয়ে আসছিলাম ওখান থেকেও বলে দিয়েছি যে হরিয়ানা বীজই দেওয়া আছে।
হরিয়ানার বীজ দেওয়া আছে।
জি জি হরিয়ানার বীজই দেওয়া আছে।
দাম রাখছেন কেমন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম, এক লাখ পঞ্চান্ন হাজার দাম।
এক লক্ষ পঞ্চান্ন। দরদামের তো আবার সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না। যদি বেশি যদি আহামরি যদি একটা গরু দিতে ভাই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কেউ দাম বেশি চায় না, হয়তো কি সর্বোচ্চ অল্প কিছু টাকা দাম দর করার জায়গা রাখে।
জি জি জি
ওই যদি আমি দাম চাইলাম এক দেড় লাখ টাকা, এক দর্শক ভাই এসে বললো যে আমি এক লাখ টাকা দিব, তাহলে ভাই ওই রকম ফোন দিলে পারে ভাই ফোন দেওয়ার দরকার নাই ভাই।
জি জি সেক্ষেত্রে হবে না। অবশ্যই দাম চাওয়া হয়েছে, এখান থেকে সামান্য কিছু শুধুমাত্র সম্মানে হবে।
হ্যাঁ হ্যাঁ এখন দর্শক ভাইরা মনে করতে পারে যে আমরা তো দশ টাকাও বলতে পারি।
জি
হ্যাঁ আপনারা দশ টাকাও বলতে পারেন, সেটা ঠিক আছে, কিন্তু মানে এত টাকার ডিফারেন্স আমরা দাম চাই গরু বিক্রি করি না ভাই।
জি ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, পেটের মাঝখানে হালকা একটু সাদার একটা ভাব আছে। এটা কি জাত মানে?
শাহিওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি শাহিওয়াল।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুইটা দাঁত।
দাঁত বয়স মাত্র দুইটা।
জি দুইটা।
আছে কি অবস্থায়?
এটা বাচ্চা আছে সাথে ভাই, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীর দাঁত বয়স দুইটা, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আছে ভাই।
ব্রাহ্মার সার বাচ্চা। বাচ্চার বয়স
জি জি ষাঁড় বাচ্চার বয়স আপনি আপনার এক মাস দুই একদিন বাকি আছে।
এক মাস হয়নি এখনো, দুই থেকে একদিন কম আছে।
জি জি
তবে ভালো গ্রোথের একটা বাচ্চা, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ভালো গরুদের ভালো গরুদের বাচ্চা বলতে আপনি দেখেন যে আল্লাহ কোলে যে বাচ্চারা দিয়েছে ভাই, বাচ্চারা দুধ ছাড়লে পারে বাচ্চারা খালি মায়ের টাকা বা গরুর টাকা মা বাচ্চা দিয়ে যাবে।
জি সেক্ষেত্রে গাভী হয়ে যাবে একদম ফিরে,
হ্যাঁ বাড়ি হয়ে গাভী হয়ে যাবে ফিরে। আবার ধরেন গাভীটা আপনার প্রেগনেন্ট হবে, মানে এইগুলা গরু দিয়ে কোনোদিনও লস হবে না। যে কোনো দর্শক ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনোদিনও সে বলতে পারবে না যে আমার লস হয়েছে।
যে কোনো টাইমে বিক্রি করলেও লস হবে না।
হয়তো কি ওই পা তিন লাখ টাকা দিয়ে দুটি কেনার থেকে এই একটা কেনার থেকে তিন লাখ টাকা দিয়ে দুটি কিনে একটা কেনার থেকে তিন লাখ টাকা দিয়ে দুটি কিনবেন, তাহলে চার পিস পাবেন।
জি জি জি
ওই একটা কিনলে যায় তিরিশ লিটার দুধ, ওই বাইর যায় সারি দেখবেন একটা বান মায়ের হয়ে গেছে, বাছুরটা মরে গেছে, গরু লে যায় বেচবেন এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা, ওই মোটি হারা যাবে ভাই।
জি জি জি
আর এই যে একটা গরু দেখেন যদি এরকম এইসব দামের তিন লাখ টাকা দিয়ে দুটি কিনবেন, আপনি দেখেন যদি একটা গরু যদি একটা বানও নষ্ট হয়ে যায়, বাচ্চাও কাটে যায়, ওই দেখেন দুই দুই মাস পরে খাওয়ালি পারে ওই গরুর আসলে গোস্ত লাগালি পারে ওই টাকা উঠে আসবে।
জি জি এবং এগুলো গাভীর থেকে দেখা যায় যে বডি ওয়েটটা থাকে ভালো।
হ্যাঁ বডি ওয়েট থাকে ভালো, দুধও ভালো থাকে। আর আপনি ফিজিয়ান গরুর দুধ ওই এমন একটা ফিজিয়ান গরুর দুধ তিরিশ লিটার, আর এইসব সাইয়াল গরুর দুধ পাঁচ লিটার এক জায়গায় করবেন, ওই তিরিশ লিটার দুধ এক কবে কিন্তু সরেকে কিনতে নেই।
জি। জি, এগুলো দুধের ফ্যাট ভালো।
হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন এটার? এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
দরদামের কোনো সুযোগ হবে?
হালকা সম্মানই করতে পারবো ভাই।
শুধু সম্মানে হবে, আহামরি দরদামের কোনো সিস্টেম নেই।
আহামরি, হ্যাঁ আহামরি দমদার করলে পারে ভাই, ওই যে বললামই তো, যদি দেড় লাখের গরু যদি এক লাখ এক লাখ টাকার দাম কন, তাহলে ভাই আপনারা অনুরোধ করলাম, কষ্ট পায় না, ফোন দেওয়ার দরকার নাই ভাই।
জি, সেক্ষেত্রে ফোন দেওয়ার দরকার নেই। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই একটা ইন্ডিয়ান গির ভাই।
গাভীর জাতমান ইন্ডিয়ান গির, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান মাথাটা উল্টানো।
জি জি। আর যারা গরু চিনে ভাই তাদেরকে বৈশিষ্ট্য বলা লাগে না, তারা গরুর দিকে তাকাইলে বুঝতে পারে। তারপর আপনি দেখেন কান দুটা পেঁচানো আছে, শিং দুটা পিছনের দিকে উল্টানো আছে, নাভি, কম্বল, চুট সবকিছুই আছে এটার মধ্যে, মানে
জি জি জি, মানে যা যা থাকার দরকার একটা গির গাভীর মধ্যে, এটার মধ্যে সকল কিছু একদম বিদ্যমান।
সবকিছুই আছে। জি জি ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার আপনার দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে, কোলে এক বাচ্চা আছে, পেটে আরেক বাচ্চা আছে।
দুই দাঁতের থেকে চার দাঁতের কাছে, মানে এখন চার দাঁত।
জি।
সঙ্গে আছে কয় নাম্বার বাচ্চা?
এটার সঙ্গে আছে, সাথে আছে এক নাম্বার বাচ্চা, পেটে আছে দুই নাম্বার বাচ্চা,
জি, প্রথম টাইমের বাচ্চা আছে, সঙ্গে কি বাচ্চা প্রথম টাইমের?
সঙ্গে আপনার বকনা বাচ্চা আছে ভাই। জি জি।
বকনা বাচ্চা, বড়সড় বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি জি, না সাড়ে সাড়ে চার মাস।
বলতেছেন গাভী সাড়ে চার মাস, বলছেন গাভী আবার প্রেগনেন্ট।
জি, সাড়ে চার মাস।
কত দিনের?
জি জি ভাই। এটা আপনার তিন মাস প্রেগনেন্ট আছে, হয়তো কি বা হয়তো দেখলে পারে, হয়তো কার্ডের হিসাবে দেখলে হয়তো দু একদিন কম হবে।
তিন মাস, দু একদিন কম বেশ হতে পারে।
জি জি।
চেকের কোনো গ্যারান্টি থাকবে কিনা?
চেক তিন মাসে ভাই চেক আমি গ্যারান্টি দিয়ে দেবো আমি।
যে কি তা নেবে, প্রেগনেন্ট বলছেন, যারা নেবে এই খামার এসে তিন মাস একদম চেক করে নিতে পারবে,
হ্যাঁ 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 ভাই, আমি কালকেও গতকালকেও চেক করেছি আমি।
এবং তার এবং যারা কিনবে তারাও চেক করতে পারবে।
হ্যাঁ আমি গতকালকেও চেক করেছি, তারা আইসি আমার বাড়িতে এসে চেক করে নিয়ে যেতে পারো, তাদের পার্সোনাল ডাক্তার থাকলে ডাক্তার নিয়ে এসে আমার বাড়ি থেকে চেক করে নিয়ে যেতে পারো।
জি, দুধ কেমন পাওয়া যাবে?
এটা দুধ ধরেন এখনো ধরেন বারো তেরো লিটার দুধ আছে।
বারো থেকে তেরো লিটার।
জি জি, বারো তেরো লিটার দুধ আছে এখনো।
একসঙ্গে পাচ্ছে চারটি জিনিসের প্যাকেজ, পাচ্ছে গাভী, পাচ্ছে পেটে বাচ্চা, পাচ্ছে সঙ্গে পাচ্ছে বাচ্চা এবং পাচ্ছে দুধ।
জি
সব মিলে দাম রাখছেন কেমন?
জি জি ভাই। এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি পঁচানব্বই।
পাবে চারটি জিনিস।
চারটে জিনিস আপনি একটা জিনিস ভাবি দেখেন, গরুটার গরুর গরুটার দাম কয় টাকা, কসাইয়ের কাছে বিক্রি করলে গরুটার দাম কয় টাকা, বাচ্চাটার দাম কয় টাকা, দুধ দুধ আছে দুধের দাম কয় টাকা, প্রেগনেন্ট আছে প্রেগনেন্টের দাম কয় টাকা।
বাচ্চাটা কত দুধ আছে, প্রেগনেন্ট আছে। জি
চারটা জিনিস দেখেন হিসাব করে যদি আবার আছে যদি আপনার পঞ্চাশ হাজার টাকা করে ধরে, তাও আপনার দুই লাখ টাকা।
জি, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তাও কমে পাচ্ছে, আবার দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আপনি হালকা দরদাম করার সুযোগ আছে ভাই।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
মন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, একদম হান্ড্রেড।
গাভীর জাত মানে একদম বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড jerse.
জি Hundred jersey.
মূলত যেটা বুঝতে পারবে সেটা হচ্ছে কান মাথাটা,
আপনি দেখেন মাথা আপনার মাথাটার বৈশিষ্ট্য দেখেন, মাথা কান দুটা ছোট, কপালের উপরে গর্ত আছে, চোখের চারিপাশে কালো কালো পশম আছে, আপনার নাভি কম্বল এক ফোঁটা নাভি কম্বল এক ফোঁটা চুট কিচ্ছু নাই।
যে নাভি কম্বল কিছুই নেই,
দেখেন একদম একদম কত সুন্দর, মানে
মানে একটি জার্সি গাভীর যে যে বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান, এবং কালারটা যেটা স্পেশাল কালার বিস্কিট কালার সেটাই পাইছে।
সব কিছু আছে এটার মধ্যে। আর দেখেন যে ভ্যান পাইপ গুলা দেখেন, ক্যামেরাটা দেখ, ক্যামেরা দেখে একটু ভ্যান পাইপ গুলা দেখেন দূরের থেকে কত সুখী দেখা দেখা যায়।
ফাঁকের থেকে একদম চোখে লাগতেছে। দাঁত বয়স কটা গাভীর?
হ্যাঁ আপনি এটার চার দাঁত ভাই।
দাঁত বয়স চারটা আছে কি অবস্থায়?
জি জি চারটা। এটা প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট, বাচ্চা দেবে কয় নাম্বার?
জি জি বাচ্চা দেবে সেকেন্ড টাইম। দেখেন আপনি উলান পালানটা দেখেন, আপনি টাইনি দেখাই দিচ্ছি আমি যে কতটুকু এখনো জায়গা হবে।
জি সময় আছে কতদিন?
এখনো ধরেন কেবল আট মাস চলতেছে, তো এখনো আপনার এক মাস প্লাস সময় আছে।
জি এক মাস প্লাস নিতে পারবে সারা বাংলাদেশ।
জি
প্রেগনেন্ট নিলে পাবে বারজোড়া গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টি।
জি জি ভাই, জি ভাই নিতে পারবে।
আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি?
এখন ভাই আমি এগুলা কথা না বলাটাই ভালো।
জি
তারপরেও আমি যেখান থেকে নিয়ে আসছিলাম জিজ্ঞাসা করছিলাম যে ভাই ওটা থেকে দুধ কতটুক পাচ্ছেন পাইছেন, পরে সে বলে দিছে যে আমি আঠারো লিটার পর্যন্ত দোয়াইছে।
জি আঠারো লিটার, বিশ লিটার।
এবার আশা করতেছি বিশ দুধ থাকবে।
তবে প্রেগনেন্ট এখন কোনো দুধের গ্যারান্টি নেই, এখন নিলে পাবেন বাচ্চারা গ্যারান্টি, পাবেন সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ এবার আশা করতেছি আমি। জি জি
জার্সি এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি এক লাখ পঁচানব্বই।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে, তবে সামান্য কিছু করে।
হ্যাঁ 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 হালকা সম্মানই করতে পারবো ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার সেল আরেকটা নিয়ে আসলেন, এটা তো একটা বকনা বাচ্চা, কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো।
জি ভাই
কি জাত মানে ভাই?
এটা গির বকনা ভাই, ইন্ডিয়ান গির।
গিরের বকনা, ইন্ডিয়ান গির।
জি জি
মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান মাথাটা উল্টানো।
জি ভাই
হঠাৎ বকনা কালেকশনের কারণ কি?
আমি ভাই সব রকমের কালেকশন করার চেষ্টা করি।
মানে যখন যেটা ভালো লাগবে জাত মানে সেটাই কালেকশন হবে।
আমার মনে আমার মনের কাছে যেটা ভালো লাগে আমি ভাই আমি সেটাই করি।
জাতমান গির বয়স আছে কেমন?
এটা রেডি বকনা ভাই।
রেডি বকনা।
জি রেডি বকনা।
দাঁত বয়স কি হয়েছে?
এটার আপনার হ্যাঁ এটার দাঁত বয়স হয় না এখনো।
এখনো দাঁত বয়স হয়নি, রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে, যে কোনো ধরনের সিমেন্স এক ইউজ করতে পারবে, সেই ধরনের বাচ্চা তো আশা করা যায়।
না না দাঁত বয়স হয় না, রেডি বকনা। জি যে কোনো মুহূর্তে এটা আসবে। জি যে কোনো ধর হ্যাঁ হ্যাঁ এই জন্যই ধরেন আপনার এইগুলা বকনাটা এই জন্যই যারা যে গরু নিবে বকনাটা নিলে পারে তার মন মতো বীজ দিতে পারবে সে।
জি জি জি
সে যদি মনে করে যে আমি গিরের বীজ দিব, গির দিতে পারবে। যদি মনে করে যে সাইওয়াল দিব তাও পারবে।
জি
যদি মনে করে যে ব্রাহ্মা দিব তাও পারবে।
এক কথায় তার যে ধরনের বীজ দেওয়ার ইচ্ছা সে সেই ধরনের বীজ দিলে এখান থেকে সেই ধরনের বাচ্চা আশা করা যায়।
জি জি ভাই
সর্বশেষে এই বকনার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
জি নব্বই হাজার।
দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি দাম দর আহামরি দাম দর করলে হবে না ভাই।
ভিডিওতে দেখালাম ছয় পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
নিতে হলে আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি ফোন নাম্বার।
আমার ফোন নম্বরটি হলো কারণ zero one three zero double two eight zero double seven nine.
জি জি
Imo WhatsApp contact সব কিছু এটাতে আছে। নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে যে কোনো সময়।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
জি ভাই নিতে পারবেন।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।